বঙ্গবন্ধু চেয়েছিলেন তু কি মানুষের মুখে হাসি ফুটাবে মানুষের জীবন মান উন্নত করবে আওয়ামী লীগ সরকার আসার পর বাংলাদেশে মানুষের ভাগ্য পরিবর্তনে কাজ করে যাচ্ছে আমি কৃতজ্ঞতা যাই নাই আপনাদের কাছে আপনারা নৌকামাকে ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করেছেন আমাদের আবার সেবা করার সুযোগ দিয়েছেন সেই জন্য আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা রইল আজকে ধারাবাহিকভাবে গণতন্ত্র আছে বলেই দুর্যোগ দুর্বিপাকে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি ধারাবাহিকভাবে গণতন্ত্র আছে বলেই মানুষের আর্থ সামাজিক উন্নতি হয় দেশের উন্নতি আজকে বলার কিছু নেই আপনার নিজেরাই জানেন আমরা রাস্তাঘাট পুল ব্রিজ করে দিয়ে আপনাদের যোগাযোগের ব্যবস্থা বিদ্যুতের ব্যবস্থা সব করে দিয়েছি সেই মেলা ঝড় এবং জলোচ্ছ্বাস এবারের জলোচ্ছ্বাস খুবই অস্বাভাবিক জলোচ্ছ্বাস হয়েছে আমি ধন্যবাদ জানাই যে আমরা সাইক্লোন শেল্টার করেছি সেখানে মানুষ নিরাপদে আশ্রয় পেয়েছে দুর্যোগ সহনীয় ঘর ভূমিহীন কৃষক যারা গৃহহীন তাদের মধ্যে বিতরণ করেছি যে কারণে মানুষ অন্তত আশ্রয়ের জায়গা পেয়েছে পশু পাখি আশ্রয়ের ব্যবস্থা আমরা করে দিয়েছি আমরা চাই যে এই দুর্যোগ থেকে আমাদের এই মানুষ মানুষজন মুক্তি পায় কারণ আমরা জানি এই অঞ্চলটা সবসময় দুর্যোগ পবন ইতিমধ্যেই যে সমস্ত রাস্তাঘাট ভেঙে গেছে সেগুলি মেরামত করার ব্যবস্থা নেওয়া হয়েছে পাশাপাশি বাঁধ যেগুলি ভেঙে গেছে বাঁধ নির্মাণের কাজ ইতিমধ্যে আমরা শুরু করে দিয়েছি যাতে বর্ষার আগেই আমরা এই বাঁধগুলি নির্মাণ করে আলো বা পানির হাতে মানুষকে বাঁচাতে পারি সেই ব্যবস্থা আমরা নিয়েছি তাছাড়া যাদের ঘর বাড়ি ভেঙে গেছে ইতিমধ্যে আমরা খোঁজ নিতে বসেছি তাছাড়া আমি আবার সকলের সঙ্গে বসবো প্রশাসনে বসবো যাতে করে যেখানে যেখানে যাদের বাড়ি ঘর ভেঙেছে তারা যাতে ঘর বাড়িগুলি আবার মেরামত করতে পারেন আবার নির্মাণ করতে পারেন সেই ব্যবস্থাও ইনশাল্লাহ আমি করে দেবো অন্তত এইটুকু ভরসা আপনারা রাখবেন জলোচ্ছ্বাসের কারণে অনেক পুকুরের পানি নন্তা হয়ে গেছে কোনো কোনো জায়গায় মাছের ঘের থেকে শুরু করে অনেকগুলি ভেসে গেছে যে সমস্ত আমাদের ভাগ্য ভালো যে ধান কাটা শেষ হয়ে গিয়েছিল কিন্তু তারপরেও তরি তরকারি ফসল যেগুলি নষ্ট হয়েছে কৃষক যাতে আবার সেগুলি বপন করতে পারে তার জন্য বীজ সারের যা যা লাগে সব ব্যবস্থা ইনশাল্লাহ আমি করে দেব নতুন উদ্যমে আমার জন্য আপনার চাষবাস করতে পারেন আমরা চাই আমাদের এক ইঞ্চি জমি অনাবাদী থাকবে না আর সেদিকে লক্ষ্য রেখেই আমরা পদক্ষেপ নেই আর সেই ব্যবস্থা আমরা করে দেব। আজকে এখানে মা বোনেরা আছেন আমাদের দেশের যুব সমাজ আছে মুরব্বী আছে পুড়িয়ে নেওয়ার জন্য যা যা দরকার সেটা আওয়ামী লীগ করবে আমাদের সরকার করবে সেটা আমি আপনাদের পাশে আছি বলতে পারি আমরা কমিউনিটি ক্লিনিক করে দিয়েছি প্রকার বিনামূল্যে দিয়ে থাকি পড়ার খরচ আমরা বিনা পয়সায় বই বিতরণ করি মায়ের নামে আমরা বৃত্তির টাকা পাঠাই আমরা যারা একেবারে হতদরিদ্র বিনা পয়সায় খাদ্য সাহায্য দিই যারা কিনতে পারে না এখন দ্রব্যমূল্য বেড়েছে যে কারণে আমরা পারিবারিক কার্ড করে দিয়েছি অল্প টাকায় আপনারা চাল ডাল তেল কিনে নিতে পারবেন সে ব্যবস্থাটাও আমরা করে দিয়েছি এবং দেশের মানুষজন না খেয়ে কষ্ট না পায় সেটাই হলো আমাদের লক্ষ্য তাছাড়া সে মানুষের সার্বিক উন্নতির জন্য কাজ করে যাচ্ছি আজকে এই দু জায়গায় আসার জন্য আমরা যেভাবে রাস্তাঘাট ব্রিজ করে দিয়েছি তাতে অতি সহজে আজকে কলাপা আসা যায় ঢাকা থেকে রওনা হলে সাত ঘন্টার মধ্যে এসে পৌঁছানো যায় আগে কিন্তু সে অবস্থা ছিল না এমনকি আমি নিজেও সময় সেই পটয়াখালী পর্যন্ত এসে তারপর এসে যেতে পারিনি কলকাতায় যেতে পারিনি আর তার মধ্যে সেখানে যেভাবে দুর্যোগ দেখা দেয় সেগুলি মোকাবেলা করা আর বরিশাল পর্যন্ত আসতে তো তিন চার ঘন্টা বরিশাল থেকে আপনার এই কলাপাড়া আসতে আর মাত্র দুই তিন ঘন্টা দুই তিন ঘন্টার মতো লাগে বৈশাল বর্ষাল থেকে দুই ঘন্টা তো পাঁচ ছয় ঘন্টার মধ্যে আপনার আসা যাওয়া করতে পারেন এই যে ব্রিজগুলো আমরা করে দিয়েছি বিভিন্ন নদীর উপর যার ফলে আজকে এই যোগাযোগ ব্যবস্থার প্রভৃত উন্নতি হয়েছে পাশাপাশি গ্রামে গ্রামে রাস্তাঘাট তৈরি করে দেওয়া আমরা করে দেবো দক্ষিণাঞ্চল আমরা সবসময় অবহেলিত ছিলাম যেখানে এখানে আমরা নিবাস করে দিয়েছি আমরা আমাদের নেভি আরেকটা এখানে নেভির জন্য আলাদা একটা ইউনিট করে দেওয়া হয়েছে নেভার বেস করে দিয়েছি এয়ারফোর্সের র্যাডার স্থাপন করে দিয়েছি পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র করে দিচ্ছি তাছাড়া আমরা নতুন বন্দর আমাদের মংলা চট্টগ্রাম বন্দর ছিল আমরা তৃতীয় বন্দর কিন্তু আপনাদের এই এলাকায় হয়েছে যদিও তার নাম দিয়েছি পায়রা বন্দর কারণ পায়রা শান্তির দূত সেই জন্য আমি নাম দিয়েছি পায়রা বন্দর এই বন্দরটা করার জন্য আমরা নদী ড্রেজিং করা এবং নৌপথ সাথে সচল হয় তার ব্যবস্থা আমরা নিয়েছি এই উন্নয়নের ফলে আজকে যে কোনো দুর্যোগ দুর্বিপাকে মানুষ আশ্রয় নিতে পারে এবং এই বিভিন্ন জায়গায় আমরা যে উন্নয়নটা করছি সেখানে ক্ষতিগ্রস্ত মানুষদের আলাদাভাবে ঘর বাড়ি আমরা তৈরি করে দিচ্ছি বাংলাদেশে একটি মানুষও ভূমিহীন থাকবে না গৃহহীন থাকবে না আশ্রম প্রকল্পের মাধ্যমে বিনা পয়সায় দুই কাটা জমি আর ঘর তৈরি করে দিচ্ছি আর সেই ঘরগুলি এই উপকূলীয় অঞ্চলে যাতে দুর্যোগ সহনীয় হয় সেই ঘরই আমরা করে দিয়েছি আমি আসার সময় ভালোভাবে দেখছিলাম যে ঘরগুলি কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা আমি দেখলাম না ক্ষতিগ্রস্ত হয়নি সেগুলি দুর্যোগ সহনীয় ঘর আজকে অনেক করা রোদ উঠে গেছে এর মধ্যে কষ্ট করে আপনারা এসেছেন আমি শুধু আপনাদের একটু বলবো যে এই অঞ্চলটা আওয়ামী লীগ সরকার এসেছে বলেই বলে সম্ভব হয়েছে এর আগে তো অনেকেই ছিল কেউ তো এদিকে দৃষ্টি দেয়নি এই অঞ্চলের মানুষ প্রতিনিয়ত প্রকৃতির সাথে যুদ্ধ করে বেঁচে থাকে প্রতিনিয়ত জীবন যুদ্ধে লিপ্ত হয় আজকে অন্তত বলতে পারি সেই প্রকৃতিক দুর্য প্রাকৃতিক দুর্যোগ আসবে কিন্তু সেটাকে মোকাবেলা করে মানুষের জীবন মান রক্ষা করা সেটাই আমাদের লক্ষ্য সেই কাজটাই আমরা করে যাচ্ছি এই গরমের মধ্যে আপনাদের কষ্ট হোক সেটা আমি চাই না আজকে এখানে আমাদের প্রেসিডেন্ট অসুস্থ মাহবুব যাক মাহবুবের জন্য দোয়া চাই আর তাছাড়া আপনারা সবাই ভালো থাকেন আমি এটুকুই বলবো যে দেশের মানুষের কাজের জন্য আওয়ামী লীগ সবসময় নিবেদিত পান আমরা আপনাদের পাশে আছি আপনাদের পাশে থাকব এবং সব ধরনের সহযোগিতা যা যা প্রয়োজন সেটা আমি করে দেব আমি রোজার আপনাদের কষ্ট দিতে চাই না বাচ্চা একদিনে নোটিশে আপনারা বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে এসেছেন আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই বিদায় আগে বলে যাই নিশ্চয়ই আমি দেখতে দেবার কিছু নাই আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই বাবা মা ভাই সব হারিয়েছি বাবা মা ভাই হারিয়ে আসলে তো আমি নিঃস্বরিক সব কিছু সহ্য করে সেই শোক বুকে নিয়ে শুধু আপনাদের পাশে দাঁড়িয়েছে কেন কারণ আমার বাবা সারা জীবন আপনাদের জন্যই কষ্ট করেছে আপনাদের ভাগ্য পরিবর্তন করতে চেয়েছে আজকে দারিদ্রের হার কমাতে পেরেছি খাদ্য নিরাপত্তা দিতে পেরেছি আজকে চিকিৎসার ব্যবস্থা করতে পেরেছি শিক্ষার ব্যবস্থা করতে পেরেছি যোগাযোগের উন্নয়ন করেছি বিদ্যুতের ব্যবস্থা করেছি সার্বিকভাবে একটা দেশের উন্নয়নের যা প্রয়োজন সেটা করে এই দেশটাকে আমরা উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ করব। ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছি আগামীতে স্মার্ট বাংলাদেশ করে দেবো আমাদের তরুণ সমাজ তাদের কর্মসংস্থার জন্য কর্মসংস্থার ব্যাংক থেকে বিনা জামানতে দুই লাখ টাকা পর্যন্ত ঋণ নেওয়া যায় নিজেরা ঋণ নিয়ে নিজেরা কাজ করবেন স্টার্ট আপ প্রোগ্রাম দিয়েছি সেখানেও ভাতা দেওয়া হয় এই ফাউন্ডেশন থেকে ভাতা দেওয়া হয় এমনকি আমাদের মা বন্ধুদের অর্থনৈতিক অঞ্চল করে দিচ্ছি শিল্প কারখানা গড়ে উঠবে ফসল উৎপাদন হবে আর সেচ উৎপাদন এবং প্রক্রিয়াজাত শিল্প গড়ে উঠবে দেশের মানুষ কে পরে সুখী শান্তিতে থাকবে কর্মসংস্থান হবে সেই ব্যবস্থা করেছি বেকারের সংখ্যা এখন মাত্র তিন ভাগ আছে ইনশাল্লাহ সেটুকু থাকবে সেই তরুণ সমাজকে সেটাই আহ্বান জানাবো চাকরির জন্য ঘুরে বেড়ানো না নিজে চাকরি দেবেন সেই যোগ্যতা অর্জন করতে হবে আমরা ইনকিউবেশন সেন্টার কম্পিউটার ট্রেনিং কম্পিউটার ল্যাব স্কুল স্কুলে সব করে দিয়েছি যাতে করে আমাদের আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন জনগোষ্ঠী গড়ে ওঠে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে জাতির পিতার আদর্শ বাস্তবায়ন করে মুক্তিযুদ্ধের চেতনায় অসাম্প্রদায়িক সোনার বাংলাদেশ ইনশাল্লাহ গড়ে তুলব আর কষ্ট না দিয়ে আজকে আবারও আমি কথা জানাই মা বোনেরা আপনাদের আমাদের যারা মুরব্বীরা আছেন সবাইকে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আবার দেখা হবে ক্ষোধ হবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চলে